কি হচ্ছে?
গু ভর্তি পেটে থল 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 করছে, এতে ডালবি না কিন্তু ইউটিউবে।
তো গাইস সারাদিন এত খাটাখাটনি হয়েছে আজকে, মাথা পাগল করা অবস্থা। স্কুল শু স্কুল শু খালি খালি স্কুল শু খালি স্কুল শু, দিন রাত্রির যেন পুরো এক করে দিচ্ছে। সকাল থেকে রাত্রি নটা পর্যন্ত পুরো স্কুল শুয়ে স্কুল শু। আর পেটে যেমন খিদে, আর পেটে তেমন আবর্জনা নিয়ে ঘুরে বেড়াচ্ছে। কোন ট্রেন এটা? আর প্ল্যাটফর্মটা দেখে নাও, প্ল্যাটফর্মে পুরো লোকে ভর্তি। হ্যাঁ, অবশেষে ঘরে ঢুকলাম। এখন প্রায় বেজে গেছে দশটা কুড়ি। আর সেই জীবনটা যদি অনেক সহজ হতো, কিন্তু আমাদের হচ্ছে মানুষের জীবন, অনেক পুণ্য করার পর এই মানুষের জন্ম আমরা নিয়ে থাকি। জন্ম নেওয়ার পর মানুষের জীবনে যে এত কষ্ট হয়, সে মানুষটাই বুঝতে পারবে তার মানুষ ওই জন্মানোটা কত বড় পাপ। এখনকার দিনের মানুষ শুধু স্বার্থ নিয়ে চলে, এমনকি আমিও। প্রত্যেকটা মানুষ কিছু না কিছু স্বার্থ থাকে মানুষের মধ্যে। জীবনটা যদি সহজের হতো কত ভালো হতো। ভগবান তো সহজ জীবন করে দেয় না আমাদেরকে, আমাদের সহজ করে নিতে হয়। আমরা সবসময় শর্টকাট খুঁজি, কিন্তু শর্টকাট খুঁজে যে ইনকাম করে মানুষ যে পেট চালায়, নিজের ফ্যামিলির মেনটেন করে সব কিছু এ টু জেড, কতদিন ভাই, কতদিন? তো ওইসব কথা কোনো একটা কারণ আছে, তার জন্য বললাম আমি। আর আজকে কিন্তু ট্রেনে অনেক লেট ছিল, জানি না কেন লেট ছিল, জিজ্ঞেস করছি কেউ বলতে পারছে না, বলছে সন্ধ্যে ছটা থেকে ট্রেনের প্রবলেম। আরে কী হয়েছে সেটা তো বল। আমরা বেরিয়েছি প্রায় নটা দশ বেজে গেছে আজকে, বেরোতে বেরোতে আমাদেরও লেট হয়ে গেছে। আর আজকে যেন একদম পুরো কাহিল করে দিয়েছে, পেটে যেমন কিচ্ছু নেই আর তেমন কাস্টমার। স্কুলের যেহেতু ক্লাস শুরু হয়ে যাবে চার তারিখ কি পাঁচ তারিখ থেকে সব ক্লাস শুরু হয়ে যাবে। আজকে যেমন ছিল হচ্ছে গুড ফ্রাইডে, ছুটির দিন, আর ম্যান পাওয়ার শর্টেজ পড়ে গেছে আজকে আমাদের। আর আমরা ছিলাম ওপরে দুজন ফার্স্ট ফ্লোরে, আমি আর পান্নাদা। নাজে হাল করা অবস্থা একদম, চারদিক থেকে যেন কাস্টমার একদম আমাদেরকে ঘিরে ধরেছে, এটা দাও ওটা দাও ওটা দাও ওটা দাও। তার মধ্যে স্কুল স্কুল বাচ্চাগুলো এই সাইজটা ওই সাইজটা, মানে মাথা খারাপ করে দিয়েছে। তো এই জাস্ট এখন ঘরে ঢুকলাম আর পুরো ঘেমে গেছি একদম, অস্বস্তি টাইপের লাগছে, গা হাত পা ধোবো। আর মা হচ্ছে বাইরে বসে রয়েছে, ঘরের মধ্যে ফ্যান চালিয়ে বসতে ভালো লাগে না, ফ্যান চালালেও নাকি গরম লাগে, তো বাইরে বসে রয়েছে। আর দরজাটা ভেজানো। এখন মা এখন গল্প করছে মাসির সাথে। সামনের মাসের ওই সতেরো তারিখে মা যাচ্ছে হচ্ছে শিলিগুড়িতে, তো তার জন্যই এখন সব প্রিপারেশান নিচ্ছে। মাসিকে ফোন করছে, মেজো মাসিকে ফোন করছে, মেজো মাসি সেজো মাসিকে ফোন করছে, সেজো মাসি আমার মাকে ফোন করছে, এখন কথাবার্তা চলছে। তো আমি এখন জাস্ট হাত পা ধোবো, হাত পা ধোয়ার পর দেখা যাক মা কী করেছে, জিজ্ঞেস করিনি এখন আজকে কী খাবার হবে। তো এখন যাই হোক ফ্রেশ হয়নি আমি আগে, চলো ফ্যানটা বন্ধ করে দিই। তো ফাইনালি হাত পা ধুয়ে চলে এসেছি একদম। কী রান্না করছো মা আজকে?
আলু ভাজা, ডালের বড়া,
আর কি রান্না করেছো? আর কি খাবোটা কি দিয়ে?
পুষ্টি ভাত, পুষ্টি ভাত।
কি পুষ্টি ভাত
হুম,
কখন করেছো তুমি?
সকালে।
কই দেখি, খোলো দেখি। মজেছে নাকি?
হুম,
হ্যাঁ, এটা কি কেনা চালটা না রেশনের চাল?
কেনা তো।
রেশনের চালটা দিয়ে তো করতে পারতে।
এটা আগে সকালে ভাতটা একটু নরম হয়েছিল বলে আর আবার ভাত করলাম।
তো এটা আমার খুব ফেভারিট একটা খাবার, পুষ্টি ভাত, যেটা আমি প্রায় মাকে বলি করতে, বাট মা করে না। আজকে দেখছি অটোমেটিকলি করে নিয়েছে, খুব ভালো একদম। ঠিক আছে, বড়া ফড়া বানিয়েছে। কি লঙ্কার বড়া এখনো করোনি?
গরম গরম করবো।
ডাল বেটে করেছো তাই তো? এটা তেল, এটা সর্ষের তেল ভাজো না এটা?
হুম, তুই শুকনো লঙ্কা ভাজা খাবি না তো? হ্যাঁ, সর্ষের তেলে ভাজা।
হ্যাঁ ওই দেখো সর্ষের তেলে ভাজে এগুলো।
তুই শুকনো লঙ্কা ভাজা খাবি কি?
না না আমি কাঁচা লঙ্কা দিয়ে একটা শুকনো লঙ্কা দিও, একটা শুকনো লঙ্কা খাবো, বাকি কাঁচা লঙ্কা আছে তো নাকি শেষ হয়ে গেছে? কাঁচা লঙ্কা নিয়ে আসোনি?
শুকনো লঙ্কা নিয়ে আসবে।
তুমি নিয়ে আসো, আমি যখন আসি তখন বন্ধ হয়ে যায় মা, বুঝলে তো? তুমি নিয়ে এসো প্লিজ, বুঝলে? আমার চোখ মুখে কি অবস্থা দেখছো, পুরো বসে গেছে না?
কেন?
বক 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 করতে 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 যেন গাল ফাল ব্যথা হয়ে গেছে, এসব পুরো সাইড ব্যথা একদম।
কিসের বকবো?
কিসব ভগবানের স্টোরের মধ্যে বলছে রিটেল লাইনে জব যারা ভাই করো আমার মতো, তারা জানো ভালো মতো কতটা বকতে হয়। প্লিজ যারা করো কমেন্ট করে জানিও, যারা রিটেল লাইনে জব করো বারো ঘন্টা, অনেকে আট ঘন্টা করে, বাট আমাদের আট ঘন্টা নয়, আমাদের বারো ঘন্টা রিটেল লাইনের মধ্যে কাটাতে হয়। বলতে গেলে ঘর থেকে ঘরে আসি শুধু ঘুমানোর জন্য। চোদ্দো ঘন্টা যদি বাইরেই থাকি তাহলে আট ঘন্টা হয়তো আমি ঘরের মধ্যে ঘুমাচ্ছি, আর বাকি দু ঘন্টা ওয়াশরুম, ব্রাশ ফ্রাশ হেনা তেনা চুল ফুল সেট করে জামা কাপড় পরে বেরোতে টাইম লাগে। যাই হোক, এখন আর দিচ্ছে না শরীর, ফ্যান বন্ধ করে রেখে দিয়েছি, ভিডিও করছি বলে ফ্যানের মধ্যে আওয়াজ হবে তো বিকট লাগবে, সেজন্য আমি আর ফ্যান চালাইনি। ঘেমে গেছি, একটু রেস্ট নিই আমি আপাতত, তারপরে পান্তা খাবো। জানি না কি করবো, ব্লগটা কত দূর কিরমভাবে এগিয়ে নিয়ে যাবো, কন্টেন্ট পাচ্ছি না, মাথা কাজ করছে না, তো কী কন্টেন্ট বানাবো, টাইম দরকার বস, টাইম দরকার। তবুও আমি করছি, চেষ্টা করছি, আমি এটাকে ভালোবাসি করতে, তাই জন্য আমি করছি। এই মানুষটাও দেখো আসার পর থেকে দুদিন হয়ে গেছে এসছে, সারাদিন শুধু ঘর পরিষ্কার, জামা কাপড় কাচা, বাথরুমে জল তোলা। তার মধ্যে তো আমাদের এখানে রাস্তা খুঁড়েছে, রাস্তা খোঁড়ার পর এখন জানি না কি করবে, এই সিস্টেমটা কীরকম কী হবে, পাইপ লাইনের ব্যবস্থাটা, মিটার বসবে কি বসবে জানি না, কোনো খবর নেই, ইনস্ট্রাকশন নেই কিছু। আরেকটা হচ্ছে আমার প্রবলেম হয়েছে বার্থ সার্টিফিকেটের ব্যাপারটা, কথা বলেছো ভাইয়াদের সাথে?
না না, আজকে বল, আজকে কাজে এসছি।
কথা বলোনি একটু? দেখো তোমাকে চেনে ভালো মতো, আমাকে তো চেনে না। ওনাকে তুমি শুধু একটা কথা জিজ্ঞেস করো, যদি উনি করতে পারে তাহলে খুব ভালো, যদি না করতে পারে তাহলে বলো আমি এদিকে কথা বলেছি, তাহলে আমি এই জিনিসটা সেই হিসাবে করবো। কারণ আমার পিএফ নিয়ে অনেক সমস্যা হচ্ছে, পিএফে আমি টাকা তুলতে পারছি না, কন্ট্রিবিউশন হচ্ছে না আমার টাকা পিএফে, জানি না কি করবো। আধার কার্ডের নামের সাথে বার্থ সার্টিফিকেটে আমার বাবার নাম মিলছে না, এ ও এর জায়গায় এ হয়ে গেছে, এর জায়গায় ও হয়ে গেছে, এখানে ক্লিয়ারই করতে পারছি না। এদিকে আমি যে যাবো হসপিটালে, হসপিটালের সুপারিনটেন্ডেন্ট কী বলবে না বলবে চিনি না কাউকে আমি। মা যেখানে আগে কাজ করতো সেই তিনি বলেছে আমি করে দেবো, বাট আজকে হয়ে গেছে চার মাস, তাই তো মা?
চার মাসে বেশি।
চার মাস হয়ে গেছে প্রায়।
কোনো খবর নেই। বলছে তোমার কাছে একটা ওটিপি যাবে, একটা স্লিপ দেবো, কম্পিউটার থেকে বার করে নেবে, এই সেই হ্যানা ত্যানা। জানি না আমি কী করবো, আমার মাথা ব্যথা কাজ করছে না। প্রত্যেকটা মুহূর্ত টেনশান নিয়ে চলি, জানি না কতদিন এই টেনশান নিয়ে বাঁচবো আমি। তো গাইস বসে গেছি আমি খেতে, আর মাও এখানে বসে গেছে খেতে। আর এই হচ্ছে সেই ডালের বড়া, যেই ডালের বড়া দিয়ে আমরা মাঝে মাঝে দুপুরবেলা দশ টাকা দিয়ে বাইরে থেকে কিনতে যাই। আর এখানে করেছে আলু ভাজা, আমাকে শুকনো লঙ্কা এক পিস দিতে বলেছি, সেটা দিয়েছে। আর এখানে দিয়েছে দু পিস কাঁচা লঙ্কা। এই হচ্ছে নুন, নুন নেবো এখানে। গরিবের খাবার, মধ্যবিত্ত খাবার, এটা আমার খুব ভালো লাগে। ছোটোবেলা থেকে এই পান্তা খাওয়ার জন্য অনেক কাড়াকাড়ি মারামারি করতাম যখন আমি মামার বাড়িতে থাকতাম। তো এই পান্তা আমার খুব প্রিয় একটা খাদ্য, যেটা আমি এখন খাবো। আর মাও এই খাবারটা খেতে খুব ভালোবাসে। ভালোবাসো তো তুমি এই খাবারটা খেতে? পান্তা ভাতটা খাওয়ার পর পান্তা যে জলটা, এটা খুব ভালো লাগে খেতে আমার। এটাকে সুন্দর করে এরকমভাবে সুস্বাদু করে এরকম এরকমভাবে খেতে খুব ভালো লাগে আমার। তো চলো এখন এটা আমি খাবো। দেখতে ঠিক এরকম লাগছে। খেয়ে নিই আমি, খাওয়া দাওয়ার পর দেখি কি করা যায়। চলো। কি লঙ্কার ঝাল আর তেজ, কি লঙ্কার! কাঁচা লঙ্কাটা দুটো পিস দিয়েছে, আমি এত লঙ্কা খাই গাল ফাল পুরো জ্বালা করছে আমার। মা এখন এখানে এঁটে পুষে পুষে নিল। সব কিছু ক্লিয়ার হয়ে গেল রাতে? হ্যাঁ, আর কিছু করা বাকি আছে? তো চাল ধুয়ে রেখে দেবে একেবারে। প্রত্যেক দিন রাত্রিবেলাতে ঘুমানোর আগে চাল ভিজিয়ে রেখে দেয়। চাল ভিজিয়ে রেখে দেওয়ার পর সকালবেলা যখন ওঠে, অনেকেই করে, অনেকের বাড়িতেই তার মারা করে, তো নতুন করে কিছু নয় এটা, আমার মাও এটা করে। তো এটা খুব কাজ এগিয়ে থাকে এটা করলে। সকালবেলা চালটা যেহেতু একটু ফুলে ফুলে যায়, তো তাড়াতাড়ি হয়ে যায় কাজটা। যেহেতু আমি সকাল সকাল বেরোই একটু, আর মা তাড়াহুড়ো করে জল ফলও তোলে সকালবেলা উঠে। আমি না একটু কুঁড়েমুড়ি হয়ে যাচ্ছি, ঘুম থেকে উঠতে হবে আমাকে এবার সকাল সকাল। একটু সকাল সকাল উঠলে আমি একটু ভিডিও বানাতে পারবো। ঘুমটাকে একটু কমাতে হবে, আট ঘন্টা ঘুমটা কমাতে হবে, সাত ঘন্টা ঘুম মিনিমাম আমাকে রাখতেই হবে। সকালবেলা উঠবো, মায়ের হাতে হাতে যদি একটু করতে পারি মায়েরও সুবিধা, আমারও নিজেরও ভালো লাগবে। আর আর কি বলবো, চলো এখন হাত মুখ মুছবো, তারপর দেখি ঘরের দিকে যাই। সো গাইস তোমাদেরকে আমি এখানে দেখাচ্ছি, আমি এখানে লিখে রেখে দিয়েছি কত সংক্ষিপ্ত পরিমাণে ছোটো ছোটো স্টোরি লাইন, যেগুলো আমি করার টাইমই পাই না। এগুলো সব আমার নিজের মনের কথা, যেগুলো আমি ইউটিউবে ওই শর্টে ছাড়ি যখন আমার টাইম হয়। কারণ এই জিনিসগুলো সেইভাবেই ছাড়তে হবে যাতে লোক ফিল করে, ঠিক আছে। এর মধ্যে থেকে আমি তিন চারটে ছেড়ে দিয়েছি অলরেডি, যেখান থেকে অনেকগুলো আমি সাবস্ক্রাইবার পেয়েছি, অনেক লাইক পেয়েছি, কিছু কিছু কমেন্ট পেয়েছি। এখানে আমি একটা স্টার্ট করেছিলাম জব অফ সেলসম্যান, যেটা অর্ধেকটা করে অনেক দিন ধরে পড়ে রয়েছে এইভাবে, আর করাই হয় না এটা। আর এখানে দেখতেই পাচ্ছ এগুলো এখনও বানানো বাকি আছে। এইগুলো বানাতে গেলে তো একটা ইমপ্রেশন দরকার, তোমার হচ্ছে মনের মধ্যে একটা ফিল দরকার যে আমি এই জিনিসটা এইভাবে বলবো। তো এই জিনিসটা বলার জন্য একটা সময় যেটা আমার পক্ষে এখন সম্ভব হচ্ছে না, তার জন্য এইভাবে আমি এইগুলোকে ফেলে রেখে দিয়েছি।
জানি না, আবার যখন সময় হবে তখন আমি এটাকে করব। আমি তো যেহেতু নতুন মুখ, আমাকে তো অনেকে পাত্তা দেবে না, আমার মনের কথা অনেকে ভ্যালু দেবে না, এটা আমার জানা কথা। বাট আমি তবুও বলছি, আমি টাইম বার করে বানাচ্ছি, তার মধ্যে থেকে আমি যেটুকুনি করতে পারছি। তো আমাকে প্লিজ তোমরা একটু অ্যাপ্রিসিয়েট করো, আমাকে একটুখানি সাপোর্ট করো, আমাকে একটুখানি কমেন্ট করে বলো যে তুমি এই ভিডিওটা এইভাবে করো, ওইভাবে করো, সেইভাবে করো। তোমরাও আমাকে প্লিজ ভালোবাসা দিয়ে আমার ভিডিওর মধ্যে কমেন্ট করো, আমাকে সাপোর্ট করো। আমি আজ পর্যন্ত লাইফে যা যা করেছি অনেক কষ্ট করে করেছি, এবং আমার মতো অনেকেই আছে তারা অনেক কষ্ট করে করেছে, বাট আমার ব্যাপারটা একটু অন্যরকম। কেন বলছি তোমাদেরকে বলা উচিত না, তবু আমি তোমাদের বলছি, যে নেই এই দুনিয়াতে তাকে আমার বলাটা সাজে না, আমি তবুও বলছি এই মানুষটা আমাদেরকে যদি একটু সাপোর্ট করতো। এই জিনিসটা অনেকে কমেন্ট যদি করে নেগেটিভ কমেন্ট করবে আমি জানি, বাট করো, কোনো যায় আসে না আমার তাতে। এটা সত্যি, এটা আমার লাইফে অনেক কিছু ঘটেছে, আমি অনেক কিছু সহ্য করেছি লাইফে, তারপর আমি আজকে দেখতে পাচ্ছি এই জিনিসটা ছিল না, করতে পেরেছি। আমার মতো যারা এরকম আছো তো তারা যদি এই ভিডিওটা দেখো, আমার কেউ না কেউ কখনো না কখনো দেখবে। যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, আমাকে প্লিজ সাপোর্ট করো। ব্লগটাকে এখানেই শেষ করছি। গুড নাইট, শুভরাত্রি।